লিখি সাগর। সবাই জাহাজে উঠেছো? যাচ্ছি কোথায় এবার? সাগর পানে যাচ্ছি। রাইট, সাগরে ছুটছি। তাহলে শুরুতে সাগরের পরিচয়টা লেখো, নাকি টপাক করে লাফায় উঠে বলবা সাগর আমার ভাতিজা হয়, এই পরিচয় না। এই সাগরের পরিচয় আমরা তাহলে আসলে ভৌগোলিকভাবে সাগর কি জিনিস সেটা আমরা একটু লিখি। তাহলে লেখো, মহাসাগরের তুলনায় স্বল্প আয়তন বিশিষ্ট, মহাসাগরের তুলনায় স্বল্প আয়তন বিশিষ্ট সাগরের পরিচয়, মহাসাগরের তুলনায় স্বল্প আয়তন বিশিষ্ট, এর সাথে মহাসাগরের সংজ্ঞা যুক্ত হবে। স্বল্প আয়তন বিশিষ্ট উন্মুক্ত বিস্তীর্ণ বিশাল লবণাক্ত জলরাশিকে সাগর বলা হয়। মহাসাগরের তুলনায় স্বল্প আয়তন বিশিষ্ট উন্মুক্ত বিস্তীর্ণ বিশাল লবণাক্ত জলরাশিকে সাগর বলা হয়। মহাসাগরের তুলনায় স্বল্প আয়তন বিশিষ্ট উন্মুক্ত বিস্তীর্ণ বিশাল লবণাক্ত জলরাশি কি বলা হয়? সাগর। তাহলে সাগরের ক্ষেত্রে লেখা হয়েছে মহাসাগরের তুলনায় স্বল্প আয়তন বিশিষ্ট উন্মুক্ত বিস্তীর্ণ বিশাল লবণাক্ত জলরাশি। তাহলে এটিও লবণাক্ত হবে, এটিও হচ্ছে যে বিশাল বিস্তীর্ণ হবে, এর সীমানা প্রাচীর থাকবে না সাগরের মহাসাগরের মতো। এবং এটার গুরুত্বপূর্ণ একটা হচ্ছে এটা মহাসাগরের চেয়ে ছোট হবে আকারে, এতটুকুই। তাহলে যদি আমরা এবার গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখি, পৃথিবীর বৃহত্তম সাগর, পৃথিবীর বৃহত্তম সাগরের নাম হচ্ছে দক্ষিণ চীন সাগর। দক্ষিণ চীন সাগর কোন মহাদেশে আসে, কোন মহাসাগরে আছে? তাহলে আমরা প্রথমটা পড়েছিলাম প্রশান্ত মহাসাগরে আছে। পৃথিবীর সবচেয়ে বড় সাগর অর্থাৎ দক্ষিণ চীন সাগর, এটি প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে রয়েছে। এটি কত বড় আমরা যদি একটু ধারণা নিই, প্রাথমিকভাবে এটি হচ্ছে প্রায় 30 লাখ বর্গ কিলোমিটার। 30 লাখ বর্গ কিলোমিটার আয়তনের এই দক্ষিণ চীন পৃথিবীর সবচেয়ে বড় সাগর। পৃথিবীর গভীরতম সাগর যদি আমরা খুঁজি, পৃথিবীর গভীরতম সাগর ক্যারিবিয়ান সাগর। পৃথিবীর গভীরতম সাগরের নাম কি? ক্যারিবিয়ান সাগর। এই ক্যারাবেরা সাগর পৃথিবীর সবচেয়ে গভীরতম। পৃথিবীর ব্যস্ততম সর্বাধিক দূষিত, সর্বাধিক দূষিত সাগর হচ্ছে ভূমধ্য সাগর।
ভূমধ্যসাগর। অর্থাৎ এটি আমরা জানি ইউরোপ মহাদেশে রয়েছে। ইউরোপের উন্নত রাষ্ট্রগুলো এখানে এর পার্শ্ববর্তী মানে তীরে রয়েছে, ফলে তাদের বর্জ্যগুলো, আবর্জনাগুলো এখানে ফেলে দেয়। এটি একেবারেই সবচেয়ে দূষিত পৃথিবীর এবং এটি সবচেয়ে ব্যস্ততম, এই জন্য বেশি লঞ্চ টঞ্চ নৌযানগুলো এখানে চলে। তাহলে পৃথিবীর আমরা এই সাগরের পরিচয় এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তমতমগুলো দেখলাম।